15 বছরে যে হামলা মামলা হয়েছে, যে অত্যাচার হয়েছে, এই অত্যাচারে যেহেতু তারা দল ত্যাগ করে আওয়ামী লীগের সাথে যোগদান করে নাই, এতে করে প্রমাণিত হয় এই সমস্ত নেতৃবৃন্দগুলি যারা আছে তারা বিএনপির জন্য নিবেদিত প্রাণ। তারা বিএনপিকে এই দুঃসময়ে যারা আগলিয়ে রেখেছে, তারা আন্দোলন, মামলা, মোকদ্দমা, হামলার শিকার হয়েও দল ত্যাগ করে নাই। তারা যেহেতু দলে আছে, আগামীতেও নেতৃত্ব তাদের হাতে থাকবে এবং তাদেরকে আমার নেতা বাবু গয়েশ্বরচন্দ্র রায়, আমার নেত্রী অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী একটু আগে উনি বলে গেলেন যে এই সমস্ত নেতৃবৃন্দ যারা মাঠে ছিল সেগুলি তার চোখে সবসময় ভাসে, কারণ এই চোখে ভাসা কর্মী যারা আছে তারা সবসময় তাদের চোখের সামনেই থাকবে, এটাও আমার বিশ্বাস।
তারা পরীক্ষিত সৈনিক।
এবং আমরাও যারা এ এলাকার মুরব্বীও যারা আছে, সমস্ত কোন ইউনিয়নের প্রত্যেকটা গ্রামে গ্রামে আমাদের এই কর্মী সমাবেশ হচ্ছে, প্রত্যেকটা ওয়ার্ডে আমাদের কর্মী সমাবেশ হচ্ছে। অনেক মানুষের অংশগ্রহণ আমরা দেখেছি যে যেই মাঠে আমরা যেই সভাটা করতে গেছি প্রত্যেকটা মাঠ ভরে গেছে মানুষে। আমাদের নেতা কর্মী এবং সাধারণ জনগণ সবাই আমাদের সাথে সম্পৃক্ত এবং আমাদের সাথে একাত্ম প্রকাশ করছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পতাকা তলে তারা থাকবে এবং আমি আশাও রাখি তারা বিএনপির পতাকা তলে থাকবে। এবং আগামী নির্বাচনে বাবু গয়েশ্বরচন্দ্র রায় উনি যে দিক নির্দেশনা দিবে আমরা সেই দিক নির্দেশনা মতো মাঠে কাজ করব এবং সাধারণ জনগণকে সাথে নিয়ে যাতে করে মানুষ আনন্দের সহিত এসে যার ভোট সে দিয়ে তার পছন্দ মতো নেতা নির্বাচিত করতে পারে, আমরা সেই ব্যবস্থাটা নেতার কাছে বলছি।
নাসির কই? তোমার অফিসে যাব।
সেই ব্যবস্থাটা যদি হয় তাহলে মানুষ যেহেতু এই 15 বছর ভোট দিতে পারে নাই, আওয়ামী লীগের লোকেরা অন্যায় অত্যাচার করছে, তাদের আইডি জোর করে নিয়ে গেছে, তাদের বয়স্ক ভাতা দিবে না বলে হুমকি দিছে, বিধবা ভাতা দিবে না বলে হুমকি দিছে, হুমকি দিয়েও তারা ভোটারদেরকে ভোট কেন্দ্রে নিতে পারে নাই, কারণ সাধারণ ভোটাররা এই হুমকি পছন্দ করে নাই।
বা নতুন বছর আরেকটি বিষয় আমরা জানবো, নতুন বছর উপলক্ষে আপনি যদি দর্শকদের বরাবর সংক্ষেপে কিছু বলেন।
আমরা আজকে 2025 সাল, এই 25 সালে আমি আজকে 25 সালের প্রথম দিন, এই প্রথম দিনে আমি কোন্ডা ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে কোন্ডা ইউনিয়নের সকলকে আমি নববর্ষের এই নতুন সালের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আমি আশা রাখি আজকের থেকে, যেহেতু আজকে আমাদের এই বৎসরের প্রথম দিন, আমরা গতকালকে ছিল বৎসরের শেষ দিন, গতকালকে আমাদের কোন্ডা ইউনিয়নে সারাদিন ব্যাপী প্রোগ্রাম ছিল, আমরা রাত 10টা পর্যন্ত প্রোগ্রাম করেছি। কালকেও যেমন আমরা প্রোগ্রাম শেষ করে এই নতুন পুরান বৎসরকে বিদায় দিছি, আজকেও আমরা সেই বিএনপির কর্মের মাধ্যমে আমরা এই নতুন সনকে আমরা স্বাগত জানাইছি। কারণ আমরা আপনারা দেখছেন আজকে প্রথম তারিখ, আজকে আমাদের কর্মসূচি আমাদের নেতৃবৃন্দ দিয়েছে, আমরা সেই কর্মসূচি পালন করার জন্য সর্বস্তরের নেতাকর্মীদেরকে নিয়ে আমরা মাঠে আছি, মাঠে থাকবো। সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ, অভিনন্দন জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
জি সভাপতি সাহেব, আপনার থেকে জানতে চাবো, আসলে এই যে দীর্ঘ 18 বছর আপনারা হামলা মামলায় শিকার হয়েছেন, এমনকি বাড়িতে থাকতে পারতেন না, বিভিন্ন জায়গায় সময় কাটাচ্ছেন বা ফ্যামিলির থেকেও বঞ্চিত ছিলেন। আজ যে 5 তারিখের পর থেকে যে দেশ,
তা আজকে আমাদের নতুন বছরের পরিকল্পনার মধ্যেই আমরা এইটুকু ভাবতে পারি, প্রথম থেকে আমরা নতুন বছরের আমাদের নেতাকর্মীদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। তাদেরকে অভিনন্দন জানিয়ে নতুন বছরের কর্মসূচি যেগুলো আমাদের নেতৃবৃন্দরা দিবে সেগুলো অত্যন্ত সুপরিচিতভাবে আমরা বাস্তবায়ন করার চেষ্টা করব। যেহেতু আমাদের সংগ্রাম এখনও শেষ হয় নাই, নতুন বছর থেকে আমাদের জাতীয় নেতৃবৃন্দ যারা আছেন তাদের যে মতামত, তাদের যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত বাস্তবায়ন করতে যেয়ে আমাদের যদি আবারও সংগ্রামে অবতীর্ণ হতে হয়, আবারও যদি মাঠে সব নেতাকর্মীদের নিয়ে ঐক্যবদ্ধভাবে সংগ্রামে ঝাঁপিয়ে পড়তে হয়, তাইলেও আমরা ঝাঁপিয়ে পড়ব ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা কথা বলে থাকি কুন্ডা ইউনিয়নের ১ নং ওয়ার্ডে দোলেশ্বরে। আজ আমরা দেখতে পাচ্ছি কিছুক্ষণ আগে যে এখানে নেতা ও কর্মীরা এখানে অফিস উদ্বোধন করে থাকেন, এমনকি নতুন বছর উপলক্ষ তাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানান। তার যে বিএনপির দুঃসময়ের মাঠকর্মীরা ছিল তাদের সাথেও এখানে মতামত করে তাদেরও শুভেচ্ছা অভিনন্দন জানায়। এমনকি আরও বলে থাকে যে মাঠে কাজ করবে যারা সব সময় মাঠে কাজ করে আসছে তাদের যথেষ্ট সম্মান সহিতে দেখবে বলে জানান। তো প্রিয় দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলা টিভি 71-এর সঙ্গে থাকুন। পাশে রয়েছে খোঁজ খবরের সাথেই থাকবেন। আজকের জন্যে আমরা এই মুহূর্তে দোলেশ্বর অবস্থান রেখেছি ১ নং ওয়ার্ড। আল্লাহ হাফেজ।